हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे।
সেই বাবরি মসজিদের ভিডিও। আজও লোক দেখেন কি পরিমাণে আছে,
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
আজও মানুষ মাথায় করে ইট বহাচ্ছে।
ना इतराओ ज़ियादा चांद तारों अपनी रंगत पर, ना इतराओ ज़ियादा चांद तारों अपनी रंगत पर।
আজকে শুধু ইটের খামাল। সে আমাদের স্বপ্নের বাবরি মসজিদ তৈরি হবে এখানে।
मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका।
আমাদের কিন্তু এটা দণ্ডনীয় অপরাধ, এটা আমরা কিন্তু নিশ্চয়ই খুব ভুল করছি। মানুষের জায়গা বিভিন্ন জায়গাতে আমি দেখি মহব্বতের কিন্তু আমাদের এলাকার মানুষ আমরা একটু খেয়াল রাখি।
শুধু ইট দেখেন কি পরিমাণে ইট এসছে।
আবারও বলি, যারা দোকানদার দোকানদারি করছেন একটু খেয়াল রাখি, সবাই এক সাইডে আমরা টোলটা বসাই।
দেখেন মানুষ এখনো মাথায় করে ইট নিয়ে যাচ্ছে।
আর আর একটা কথা বলি, যারা বিদেশি লোক রয়েছেন, বিদেশি লোক এসেছেন বিভিন্ন জায়গা থেকে, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম, যেনারা এসেছেন, আমাদের একজন ভাই, দিনদরদি ভাই, অত্যন্ত কাছের মানুষ, উনি একটা হোটেল করেছেন রাস্তার।